ফ্লোটিলা জাহাজগুলো এখন কোন পথে রয়েছে? আমরা গাজার অভিমুখে আন্তর্জাতিক যে ত্রাণবাহী জাহাজগুলো ছুটছে তার স্পেনের বার্সেলোনা থেকে প্রায় চুয়াল্লিশটি দেশের পাঁচশোর অধিক ত্রাণযাত্রী গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে। কর্মী, সাংবাদিক, আইনবিদ, আইনজ্ঞ, পৃথিবীর চুয়াল্লিশ থেকে পঞ্চাশটি দেশ থেকে তারা রওনা হয়েছে গাজার উদ্দেশ্যে। Greece, France, German, Italy, Spain সহ ইউরোপের বিভিন্ন দেশের নাগরিকরা অবস্থান করছে এবং ইতিমধ্যে ফ্লোটিলা জাহাজে দখলদারদের বাহিনী আইডিএফ আক্রমণ করেছে, কয়েক শতাধিক তারা আটকও করেছে। ইউরোপ খেপে ওঠে এবং ইউরোপের বিভিন্ন দেশ, সেটা ইতালি বলেন, ফ্রান্স বলেন, তুর্কি বলেন, আরও যেসব দেশ আছে সেই সব দেশে হাজারো মানুষ রাস্তায় বিক্ষোভে নেমে পড়ে।